বন্ধুরা, আমি দীপা, Deepa Rannaghor স্বাগত জানাই। আজকে ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেছি বন্ধুরা। আজকে নিয়ে আসছি বন্ধুরা দারুণ স্বাদের একটা নাস্তা রেসিপি। নাস্তা বলো বা ব্রেকফাস্ট বলো, টিফিন, বিকালবেলা টিফিনের সাথে এই রেসিপিটা হলে কিন্তু জাস্ট জমেই যাবে। ছোট বড় সবাই কিন্তু চেয়ে খাবে বন্ধুরা এইভাবে যদি এই নাস্তা রেসিপিটা করো বন্ধুরা। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে একদম দারুণ স্বাদের এই রেসিপি বন্ধুরা। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা কথাই বলবো, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর পুরো রেসিপি দেখবে, স্কিপ না করে পুরো জুড়ে থাকবে, তাহলে বুঝতে পারবে আমি কিভাবে বানিয়েছি এই স্ন্যাক্স আইটেমটি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, শুরু করলাম। তো দেখো বন্ধুরা কত সুন্দর ও লোভনীয় হয়েছে, দেখে তো বুঝতে পারছো তাই না? তো এখানে আমি একটু সাজিয়ে নিয়েছি, সাথে টমেটো কেচাপ, কাঁচা লঙ্কা দিয়ে। তো চলো শুরু করলাম ভিডিওটা, দেখতে থাকো। রেসিপির জন্য, এই স্ন্যাক্স রেসিপির জন্য আমি নিয়েছি এখানে মেজারিং কাপের 1 কাপ আটা, আর এখানে আমি দিয়ে দিব আরও হাফ কাপ আটা। তো তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো নুন, দিয়ে দিব হাতে ঘষে কিছুটা জোয়ান। তো অবশ্যই জোয়ানটা দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা। দিয়ে দিলাম ও হাফ কাপেরও কম, এখানে হয়তো এখানে 3 থেকে 4 চামচ সুজি। অবশ্যই সুজিটা ব্যবহার করতে হবে বন্ধুরা। সামান্য পরিমাণে ওই 1 থেকে 1.5 চামচ দিয়ে দিব রিফাইন সাদা তেল। তেলটা কিন্তু বেশি দিব না আমি। তো এখানে আমি একটা চামচের থেকে আর একটু ওই 1.5 চামচের মতো সাদা তেল দিয়েছি। একটু ময়ম দিয়ে নিব বন্ধুরা। তো এখানে হাতে ঘষে সুন্দর করে একটু ময়ম দিয়ে নিব। এখানে তোমরা কসুরি মেথি ব্যবহার করতে পারো, আমার ছিল না বলে আমি দিতে পারলাম না কসুরি মেথিটা। একটু হাতে ঘষে এইভাবে ময়ম দিতে হবে। তো এখানে আমার ময়মটা কিন্তু খুব সুন্দর করে দিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে একটা ডো তৈরি করব। ডোটা কিন্তু একদম টাইট do রাখতে হবে বন্ধুরা। এখন আমি এখানে জল দিয়ে দিয়ে একটা টাইট do তৈরি করে নিব। তো বন্ধুরা তোমাদের বেঁচে যাওয়া আটা দিয়েও কিন্তু এই স্ন্যাক্স রেসিপিটা কিন্তু তৈরি করতে পারো বন্ধুরা। রোজ রোজ বাইরের খাবার না দিয়ে বাচ্চাদেরকে অনায়াসে ঘরেই কিন্তু এই স্ন্যাক্স রেসিপিটা তৈরি করে দিতে পারো বিকালে। তো এখানে কিন্তু আমার মোটামুটি ডোটা কিন্তু রেডি হয়ে আসছে কিন্তু বন্ধুরা। এখানে কিন্তু আগে বলে দিয়েছি একটা টাইট করে একটা শক্ত ডো তৈরি করতে হবে বন্ধুরা। তো দেখো এখানে মোটামুটি আমার ডোটা তৈরি হয়ে গেছে। তো এখানে আমার একটা শক্ত ডো আমি তৈরি করে নিয়েছি, দেখো তো এতটা শক্তই আমার রাখতে হবে এই স্ন্যাক্স রেসিপির জন্য। এখন আমি কি করব, একটা বাটি দিয়ে 10 মিনিট রেস্টে দিয়ে রেখে দিব, কেননা এখানে সুজি দিয়েছি, সুজিটাও ফুলবে। তো এখন আমি ঢাকা দিয়ে রেখে দিব। দুটো সেদ্ধ করা আলু নিয়েছি, আলুটাকে একটু গ্রেট করে নেব বন্ধুরা। তো বন্ধুরা এখানে কিন্তু তোমরা ওই বেঁচে যাওয়া আটা দিয়ে করতে পারো, কিন্তু হ্যাঁ ওইটাতে একটু জোয়ান আর কসুরি মেথি দিয়ে একটু মাখিয়ে নেবে বন্ধুরা। তো আলুটাকে আমি এভাবে গ্রেট করে নিব। এখানে আমি দুটো আলু নিয়েছি পরিমাণ বুঝে, তো তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। আলুটা গ্রেট করা হয়ে গেছে, তো চলো দেখতে থাকো। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব 2 চামচের মতো সর্ষে তেল, দিয়ে দিব গোটা জিরে, দিয়ে দিব গ্রেট করে রাখা আদা। হালকা ভেজে নেব আদার সাথে। তো আদা কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি একটু ভেজে নেব। একটা চামচ লঙ্কার গুঁড়ো, তো মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। তো মশলাটা হালকা ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব গ্রেট করে রাখা আলু। তো অবশ্যই বন্ধুরা এইভাবে আলু মশলা করে যদি না খেয়ে থাকো একবার করে খেয়ে দেখো, খুবই দুর্দান্ত লাগে কিন্তু এইভাবে আলু মশলাটা। তো আলুটাকে সুন্দর মশলার সাথে আমি একটু মিক্স করে নেব। করে আলুর সাথে মশলাটাকে মিক্স করে নিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। তো আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার এই নতুন নতুন রেসিপিগুলো তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও বন্ধুরা। দেখো এখানে আমার আলুটা খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে মশলার সাথে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তো অবশ্যই বন্ধুরা এইভাবে করে আলু মশলাটা করে খেয়ে দেখবে, খুবই দারুণ লাগে খেতে। তো আলুটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। হয়ে গেছে আমার আলুর মশলাটা।
বন্ধুরা, এখানে আমি ঢাকা চাপাটা উঠিয়ে দেখব। তো এখানে দেখো আমার ডোটা এখানে সেট হয়ে গেছে। এখন আমি কিচেন স্ল্যাবে নিয়ে নিব। তো এখানে আমি গোল করে নেব খুব সুন্দর করে এইভাবে। এখন আমি এটাকে গোল করে রুটির আকারে বেলে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু টাইট আছে, কিন্তু এখানে আমার কোনো তেল, আটা, ময়দা কোনো কিছুই ব্যবহার করছি না, কিন্তু এইভাবেই কিন্তু আমার ডোটা মাখতে হবে একদম টাইট করে। তো গোল করে রুটির আকারে আমি বেলে নেব। এখানে আমি কিন্তু খুব সুন্দর করে বড় করে বেলে নিয়েছি। আর এখন দেখো এটা পাতলাটা দেখো এমনটাই থাকতে হবে। এখন আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছি, আলুর পুরটা এখানে মাঝখানে দেব, দিয়ে আমি সুন্দরভাবে পুরোটা লাগিয়ে নিব। রুটির মাঝে আমি এইভাবে লাগিয়ে দেব। পুরাটা রুটির ভিতরে এইভাবে আমি লাগিয়ে দেব। তো এইভাবে চামচ দিয়ে সুন্দর করে পুরোটা লাগিয়ে নেব। কিন্তু আমার পুরোটা আলু আমি রুটির উপরে সুন্দর করে লাগিয়ে নিয়েছি কিন্তু, হ্যাঁ। এখন আমি এইভাবে একটু ফোল্ড করে নেব, তো রোল টাইপের করে। তো এইভাবে আমি একটা দুটো পার্ট এইভাবে ফোল্ড করব। এভাবে করব, করে আমি কি করব, আমি চাকু নিয়েছি, চাকু দিয়ে এভাবে কেটে নেব। তো দেখে এইভাবে কাটতে হবে। তো একটা আমার রোল কিন্তু আমি হয়ে গেছে, এটাকে আমি সাইড করে রাখবো। দেখো এটাকে আমি থালাতে উঠে এভাবে রেখে দেব। তো একইভাবে আমি এটাকেও আমি এভাবে উঠিয়ে রোল করে নেব। তো সেজন্যই বলছি এটা ডোটা কেন শক্ত করতে হবে, এই কারণে শক্ত করতে হবে, নরম হলে কিন্তু ভালো হবে না। তো এইভাবে আমি আরেকটা রোল করে নেব।
আবার কেটে নেব এইভাবে। এইভাবে করলে কয়েকটা রোল হয়ে যাবে আমার। তো এখানে আমার আরেকটা রোল তৈরি হয়ে গেছে। তো বেশ বড় হয়ে গেছে এটা, এভাবে সাইডে রেখে দেব। তো সেম একইভাবে আমি আরেকটা করে নেব। একটু টাইম লাগবে এটাতে রোলটা করার সময়। মানে অনেক লম্বা ছিল এটা, আমি না মিডিলে কেটে নিয়েছি। এখন আমি তৈরি করে নিব নাস্তাগুলো। তো এখানে আমি করব কি, এখানে আমি চাকু দিয়ে আমি এইভাবে মিডিলে কাটবো। দেখো আমি কিন্তু এইভাবে করে কেটে নিয়েছি। এই দেখো, এখন করব কি, এইভাবে এইভাবে রোল করে নিব। ও এখানে এখন আমি করব কি, একটু জল লাগাবো। এভাবে একটু জল লাগিয়ে নিব। জল লাগাতে হবে, না হলে কিন্তু ভাজার সময় খুলে যাবে কিন্তু। তো জল লাগানো হয়ে গেছে। এখন করব কি, এইভাবে রোল করে নেব। মুখটাকে এইভাবে ঢুকিয়ে এইভাবে রোল করে নেব। এই দেখো, তো এখানে আমার একটা নাস্তা কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখো, একটা আমি পিছন দিয়ে এভাবে লাগিয়ে নিয়েছি। দেখো এটাকে আমি আর একটু বড় করতে পারবো, ওটা আমি বড় হয়েছে যেহেতু। এটা দেখো একটা নাস্তা আমার কিন্তু রেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে তাই না বন্ধুরা? তো এটাকে আমি সাইডে রেখে দেবো। এখন এটাকে আমি তৈরি করে নেব। একইভাবে এইভাবে উপরে আমি জল লাগিয়ে নেব। লাগিয়ে এইভাবে রোল করে নেব। দেখো একটু হাতে এইভাবে আমি চেপে চেপে, দেখো এখানে আমার আরেকটা তৈরি হয়ে গেল।
এটা আমি মিডিলে কাটি নেই, তো এটাকে তোমাদেরকে দেখিয়ে দেবো। এটা একটু বড় হবে, এখন আমি মিডিলে এভাবে কাটবো। তো এইভাবে যে মিডিলে কাটবো সেজন্যই বলেছি এটা কিন্তু একদম শক্ত ডো হতে হবে। দেখো যেহেতু ভিতরে আলু আছে, এইভাবেই দেখো কেটে নিচ্ছি যে কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু খুলেও যায়নি। হয়ে গেল। তো এটাকে আমি একইভাবে একটু জল লাগিয়ে এটাকে রোল করে নেব। তো একটু পাতলা হয়ে গেছে, এটা ব্যাপার না, লম্বা আছে। তো এখন আমি করব কি, একইভাবে একটু উপরে জল লাগিয়ে নিব। জল লাগানো হয়ে গেছে। এখন আমি এইভাবে রোল করে নেব, ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে রোল করে নেব। অবশ্যই বন্ধুরা এইভাবে করে কিন্তু তোমরা এই সুন্দর নাস্তাটি তৈরি করতে পারো। দেখতেও যেমন হয়, খেতেও কিন্তু দারুণ হয় বন্ধুরা। তো দেখো কতটা সুন্দর হয়েছে, তাই না? দেখো কত সুন্দর হয়েছে। হাত দিয়ে একটু চেপে চেপে নিয়েছি, খুব সুন্দর হয়েছে কিন্তু। দেখো এটা একটু বড় হয়েছে, আমি লম্বা রেখেছিলাম বলে। নাস্তা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখানে আমার একটা বাকি আছে, তোমাদেরকে দেখাবো আমি। লাস্ট দুটো আছে, এটা দেখাবো তোমাদেরকে কিভাবে আমি একটু জল লাগাবো। আমি কিন্তু এটা ছোট করিনি, তো এটা একটু লম্বা হবে। তো এভাবে আমি একটু জল লাগিয়ে নিয়েছি। তোমরা একটু ভালো করে দেখে নাও আমি কিভাবে বানাচ্ছি এই নাস্তাটা। তো এখানে আমি রোল করে নেব। জলটা লাগিয়ে নিয়েছি, জল না লাগালে কী হবে, খুলে যাবে কিন্তু বন্ধুরা। তো এইভাবে দেখো কত সুন্দর, দেখো কত সুন্দর হয়েছে। একটু হাতে চেপে চেপে এখন এটাকেও সেম একইভাবে একটু জল লাগিয়ে নেব। তো এটা একটু ছোট ভেঙে গেছে লম্বা বলে। একটু আমি গার্নিশ করে নিব, দিব কিছুটা কালো জিরে। তো দেখতে কিন্তু যখন ভাজা হবে দুর্দান্ত লাগবে কিন্তু বন্ধুরা। এখানে কিছুটা কালো জিরা এটাতেও দিয়ে দিলাম। এটা হয়ে গেল। এখানেও একটা দিয়ে দিলাম। তো হয়ে গেছে এখানে কালো জিরা দেওয়া। আর দিয়ে দিব আমি কিছুটা সাদা তিল। এভাবেই দেখো কত সুন্দর লাগে দেখতে, তাই না বন্ধুরা? আমার তো খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু পুরো দেখবে, স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে আমি কীভাবে বানিয়েছি এই স্ন্যাক্স রেসিপিটা। তো সবগুলোতে এইভাবে একটু তিল দিয়ে দিচ্ছি। এখন কি করব, হাত দিয়ে এইভাবে একটু চেপে দিব, না হলে পড়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে, এইভাবে হাতে চেপে দিলাম। তো হয়ে গেছে আমার স্ন্যাক্সগুলো। দেখো তৈরি করে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে, কিন্তু দুর্দান্ত হয়েছে বন্ধুরা। চলো দেখতে থাকো আমার সাথে। একটা কড়াইতে দিয়েছি সাদা তেল, তো তেলটা একটু গরম হতে দেব। গরম হলে আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দেব। হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি নাস্তা। এখানে আমি একটা দিয়ে দিলাম, এখানে আমি আরেকটা দিয়ে দিব। গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে নিয়েছি। আর চট করে কিন্তু উল্টাতে যাবে না বন্ধুরা, এক সাইড হতে লাগবে, তাহলে উল্টে দেবে। তো একটু আমি তেলটাকে এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিব। তো গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি, উল্টে দিয়েছি, এটা আমি উল্টে দেব। দেখো উল্টে দিয়েছি, আমার কিন্তু হয়ে গেছে নাস্তা রেসিপি রেডি। এখন আমি তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে, দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে, তাই না বন্ধুরা?
আরও 4টে দিয়েছি, ভেজে নেব সুন্দর করে। বন্ধুরা, আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, লাইক কমেন্ট হাইপ করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, আজকের জন্য আমি ভিডিওটা এখানে শেষ করব। দেখো কতটা লোভনীয় হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।